আপনারা যে দাবিটা এখানে উত্থাপন করেছেন, আমি মনে করি আমরা নীতিগতভাবে এর সাথে দ্বিমতের কোনো সুযোগ নেই। আপনাদের বক্তব্যের মধ্যে তথ্য আছে, যুক্তি আছে। সুতরাং আমরা আপনাদের প্রধান যে দাবি, শূন্য পদে আপনারা যারা সেখানে আবেদন করেছেন, উত্তীর্ণ হয়েছেন, এখন নিয়োগ প্রত্যাশী যারা আছেন, সুতরাং আপনাদের এই সংক্রান্ত দাবির সাথে আমরা আমাদের সমর্থন, একাত্মতা আমরা ব্যক্ত করছি। আর চিকিৎসা পেশা মানে মানব জাতির তার বিবর্তনের পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি দু তিনটা পেশা বলি, তার ভিতরে চিকিৎসা পেশাটা অন্যতম। এবং আমরা মানব জাতির সভ্যতার এ পর্যায়ে আসার পেছনে চিকিৎসার একটা অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা জানি। এবং কখনো কখনো এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা পেশা। এটা বিশেষ করে মহামারীতে, দুর্যোগে আমরা এটা লক্ষ্য করেছি। যখন মানবিক দুর্যোগ ঘটে, যখন রাজনৈতিক সংকট ঘটে, এবার আমরা দেখেছি যে ইসরায়েল গাজাতে এই শতাব্দীর সবচেয়ে বড় গণহত্যা, যেটা লাইভ একটা জেনোসাইড, তারা যে সংগঠিত করে আসছে, সেখানে আমরা দেখেছি অনেক চিকিৎসকেরা জীবনের ঝুঁকি নিয়ে, জীবন বাজি রেখে তারা দায়িত্ব তারা পালন করেছেন। অন্যরা যেভাবে আত্মরক্ষা করতে পেরেছেন, নিরাপদ জায়গায় গেছেন, কেউ হয়তো বা অন্য জায়গায় গেছেন, চিকিৎসকদের পক্ষে তার আহত রোগী তার মানুষকে রেখে তার পক্ষে নিজের বা পরিবারের কথা চিন্তা করে তার পক্ষে নিরাপদ জায়গায় যাওয়াটা সম্ভব না। এবার গাজার এই গণহত্যাতে অসংখ্য ডাক্তার, চিকিৎসক, সেবাকর্মী তারা নিহত হয়েছেন, আমরা জানি। আমরা তাদের জন্য নিশ্চয় আমরা আমাদের গভীর শোক জানাই, পরিবারগুলোর প্রতি আমরা সমবেদনা জানাই। বাংলাদেশের করোনা দুর্যোগের সময় আমরা লক্ষ্য করেছি, সবাই যখন ঘরের মধ্যে থাকছেন, চিকিৎসকদেরকে তখন জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে বিপদের মধ্যে রেখে কিভাবে তাদেরকে দায়িত্ব পালন করতে হয়েছে। অনেক চিকিৎসক আমি কজনকে চিনি, তারা কিভাবে মারা গেছেন করোনার প্রথম 6 মাস এবং 1 বছরের ভেতরে। তো সে কারণের জন্য আমি মনে করি এটা যে কোনো আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে চিকিৎসা ব্যবস্থাকে মানুষের দোরগোড়ায় নেবার জন্য, সেবাটা নিশ্চিত করবার জন্য চিকিৎসা খাতকে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনায় নেওয়া দরকার। দুর্ভাগ্যজনকভাবে আমাদের শিক্ষাঙ্গনের মতন, শিক্ষা খাতের বরাদ্দের মতন চিকিৎসা খাতের বরাদ্দ খুবই অপ্রতুল। 18-19 কোটি মানুষের দেশে যে পরিমাণ বরাদ্দ থাকা দরকার চিকিৎসা খাতে, খুবই সামান্যই সেখানে আমরা বরাদ্দটা দেখছি। এবং এই কারণের জন্য চিকিৎসা খাত খুবই দুর্বল হয়ে আছে, এখনো নুজো হয়ে আছে। শুধু প্রতি বছর হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে কেবলমাত্র দেশে আমরা উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলতে না পারার জন্য। আমাদের ভালো ডাক্তার আছেন, যাদের আন্তরিকতা, দরদ, যাদের দক্ষতা স্বীকৃত বিভিন্ন পর্যায়ে। কেবলমাত্র সরকারের মনোযোগের ঘাটতি, পরিকল্পনার ঘাটতি এবং উদ্যোগের জন্য বলা চলে প্রায় মানে লক্ষ কোটি টাকা প্রতি বছর আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। ফলে আমাদের গোটা চিকিৎসা ব্যবস্থার যত্ন মনোযোগ দেওয়াটা মনে করি খুবই গুরুত্বপূর্ণ এবং সেদিক থেকে আমরা এটাকে অগ্রাধিকারের ভিত্তিতে এই ব্যবস্থার ব্যাপারে মনোযোগ এখানে থাকা দরকার। এখন যিনি চিকিৎসার ব্যাপারে যিনি সহকারী একটা যিনি আছেন, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, তিনি সজ্জন মানুষ হিসেবে তাকে আমরা চিনি, কিন্তু ওই শিক্ষকদের প্রোগ্রামে ওখানে পুলিশ মনে একটু ঝামেলা করছে, আমরা বসে। তো সেদিক থেকে আমি মনে করি যে আমাদের এই চিকিৎসা ব্যাপারে আমরা মনোযোগটা আমাদের নিবদ্ধ করা দরকার। আমাদের শূন্য পদ, ফাঁকা পদ যেগুলো আছে, আমি মনে করি সরকার সিদ্ধান্ত নিলে আগামী 3 মাসের মধ্যে এগুলো পূরণ করা সম্ভব। ফলে আপনাদের দাবির সাথে আমরা একাত্মতা জানাই। আমরা।